কেক কেটে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উদযাপন। দুর্গাপুরের সিটি সেন্টারে দুই নম্বর ব্লক তৃণমূলের উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীর chairperson Anindita Mukhopadhyay, vice chairman Dharmendra Yadav, দুই নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় প্রমুখ। এলাকার গুণী মানুষদের সংবর্ধনা দেওয়া হয়। ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন, উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস, আমরা সবাই সারা বছর মানুষের সেবায় নিযুক্ত থাকি। প্রতিষ্ঠা দিবসেও সেই নানান কর্মসূচি নিয়েছি। ব্লকের বিভিন্ন প্রান্তে দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হচ্ছে, গুণী মানুষদেরও সংবর্ধনা দেওয়া হয়। আমরা এইভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে যাচ্ছি। বাংলার মানুষ পথ দেখছে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দল গড়ার প্রায় উনত্রিশ বছর হল, উনত্রিশ বছর হল। এই উনত্রিশ বছরে আমরা বহু সংগ্রাম, বহু আন্দোলন, সিপিএমের মতন জবরদখল পাথরকে আমরা সরাতে পেরেছি এবং আজকে প্রায় পনেরো বছর তিনবার মুখ্যমন্ত্রী চেয়ারে আমাদের মুখ্যমন্ত্রী আছে এবং এই বছরটা আগামী আর পাঁচ বছরের জন্য আমাদের প্রিয় নেত্রীকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য তৃণমূল কংগ্রেসের সমস্ত সংগ্রামী সাথীদের কাঁধে একটা বড় রেসপন্সিবিলিটি আছে। তাই আমাদের সবারকে সজাগ থাকতে হবে, নিজের নিজের কাজ, নিজের নিজের যে রেসপন্সিবিলিটি ওটাকে স্বাক্ষর অক্ষরে অক্ষরে পালন করতে হবে, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। আমাদের প্রতি বছরে এই দিনটা উদযাপন করি, একদিকে নতুন বছরে সবাই মেতে থাকি নিজের পরিবার, ফ্যামিলি, সোসাইটি, ক্লাব সঙ্গে, এবং অন্যদিকে আমাদের দলের যে সংকল্প, দলের যে জন্ম দিবস পালন করি, এটাওতে আমরা পুরো বারো মাস আমাদের কি কাজ না কাজ একবার স্মরণ করিনি এবং আগামী দিন দলের নির্দেশ, দলের আদর্শকে নিয়ে কাঁধে নিয়ে কিন্তু আমরা মানুষের কাছে যাই, মানুষের কাছে পৌঁছাই। আজকে এই মুহূর্তে আজকে ফ্ল্যাগ হোস্টিং ব্লক ব্লক অফিসে হল, আমাদের ব্লক সভাপতি সাহেবের নেতৃত্বে হয়েছে। ব্লকের বিভিন্ন ওয়ার্ড থেকে আসা প্রতিনিধিরা আছেন, সংগ্রামী সাথীরা আছেন, আজকে গুণীজন আছেন আমাদের ব্লকের, যাদেরকে আজকে আমরা সম্বর্ধনা করব। এটা প্রায় প্রতি বছরেই আমরা করি এবং আগামী দিনেও করব। আমরা জানি আমাদের ইউথ আইকন অভিষেক ব্যানার্জির মাধ্যমে একবার না দু দুবার এবং বাঁকুড়াতে এসে আমাদের খুব কাছেই এসে, যেখানে আমরাও সবাই গিয়েছিলাম, দিদি আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ, দিশা নির্দেশ দিয়েছেন, ওটাও আমরা কিন্তু সবাই মিলে অক্ষরে অক্ষরে পালন করব। একদিকে রাস্তায় থাকবো, বাড়ি বাড়িতে যাব, বুথে বুথে যাব, মানুষের কাছে যাব, দলের হয়ে প্রচার করব, রাজ্য সরকারের কাজকর্মকে মানুষের কাছে জানিয়ে দেব। যে মানুষকে এসআইআর এর মধ্যে ডিপ্রাইভ করা হচ্ছে, আমরা এটা আমাদেরকে কিন্তু আমরা আগেও থেকে প্রতিবাদ করে আসছি, আগামী দিনে এই প্রতিবাদটা জারি রাখতে হবে। এই মানুষদের।